আজকে আমরা একটা ছবি আঁকতে যাচ্ছি চিড়িয়াখানাকে নিয়ে। তো ধরে রাখো এটা একটা জিরাফ, এটা একটা জিরাফ। এবার এই জিরাফটা রয়েছে এই পাঁচিলটার পেছনে, ঠিক আছে? এইটা হচ্ছে কি একটা পাঁচিল। আর জিরাফের পেছনে কি আছে? আছে এরকম ভাবে গাছ। এটা সবটা কেজের ভেতরে আছে এরকম। প্রথমে আগে এটা আঁকতে হবে, আর এই দাগগুলো তোমরা চাইলে রঙে দেবে, নর্মালি এটাকে আগে আঁকবে। তো এবার আমি চলে আসছি ফিগারে। যে কোনো এই আঁকাটার সাবজেক্ট হচ্ছে চিড়িয়াখানা। আমি প্রথমে চিড়িয়াখানার অবয়বটা তৈরি করলাম। এবার আমি করছি এরকম জায়গা থেকে মানুষ আঁকা। কি আঁকছি? এখানে আগে আঁকছি মাকে, এখানে আঁকছি আগে মাকে আঁকছি, ঠিক আছে? এই হচ্ছে গলা, এই হাত, এই একটা হাত, এখান থেকে শাড়ি চলে আসছে, আর কাঁধের এখান থেকে একটা বড় আঁচল চলে আসবে, বড় আঁচল চলে আসবে। ঠিক এতটাতে শাড়িটা এন্ড হয়ে যাবে। এখানে মা কমপ্লিট হয়ে গেছে। হাতে দুটো চুড়ি দিয়ে দাও। এই সাইডে করছি বাবাকে, তাহলে এই জায়গাটাতে একটু মুছে নিচ্ছি। ঠিক এটা সমান সমান, এর মুখ দেখা যাচ্ছে না, ঠিক আছে? এটা কলার, এটা কাঁধ, এটা হাত, একটা পকেটের মধ্যে দিয়ে আছে হাতটাকে। এখান থেকে এইখানে এতটা আসছে গিয়ে এর প্যান্ট, এটা জুতো, ঠিক আছে? এ কি করছে? এ ছেলেকে দেখাচ্ছে। ছেলে কোথায়? ছেলে হচ্ছে কি এইখানে। তাহলে এদের দুজনের হাইটের থেকে এর হাইটটা কি হবে? নিচের দিকে হবে।
উল্টো ইউ, এইচ, প্যান্ট, এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিই, এইচ, তাহলে এটা হচ্ছে গিয়ে চিড়িয়াখানার টোটাল পিকচারটা। ঠিক আছে, বন্ধ করে দেবো।